والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويا اهل الكتاب تعالوا الى كلمه سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله صدق الله العظيم إسلامي أندرون بنغلاديش ردو في عيجي طرف شرمناي الدرباري ونشط عسكري ويتي هاشيك ولما مشايك شملوني وفستيد إسلامي أندرون بنغلاديش المحترم أمير في الشهر شرمناي সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ অন্যান্য শীর্ষ আলামা একরাম এবং সমবেত আলমা মাসায়ক আমার ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা আজকের বাংলাদেশের বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে ওলামায়ক রামের সামনে ঐতিহাসিক সুযোগ এসেছে এবং সুযোগ আসার কারণে তাদের কাছে ঐতিহাসিক জিম্মাদার এবং দায়িত্ব বর্তেছে আমরা যদি আজকে এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না ঠিক এইজন্য যাদের কাছে দায়িত্বের বোঝা আমরা শুধুমাত্র একজন ব্যক্তি নই যেমন ইতিপূর্বে অনেক ভাই বলেছেন হযরত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক رحمتুল্লাহ আলাইহির দায়িত্বের জোয়াল এখন আমার কাছে হজরত পীর সাহেব মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলহের দায়িত্বের বোঝা আমাদের বর্তমান হজরত পীর সাহেবের উপর মুফতি ফজলুল্লাহ আমিনি রহমতুল্লাহ আলাই সহ আকাবিরদের দায়িত্বের বোঝা আমাদের ভাই মরানা মুফতি সাখাওয়াত হোসেন রাজির কাঁধে এমনি ভাবে আমরা বর্তমান প্রজন্ম আমাদের পূর্ব রেখে যাওয়া একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহ দিনের কাজ করার সুযোগ পেয়েছি কাজে এই জায়গা থেকে আজকের যদি আমরা নেতৃত্ব দিতে নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় দুনিয়াতেও এবং আসেরাতেও আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারা ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হলো ইসলামী নেতৃত্ব ঐক্যবদ্ধ ভাবে জাতির সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটি জায়গায় রয়েছি আমাদের বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে পারস্পরিক পারস্পরিক ইমান এবং কুপুরির কোন এখতলাফ নেই মতবিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া সুন্নির মতো জটিল বিরোধ রয়েছে এরপরও সেই সকল দেশগুলোতে আমাদের ওলামায় দেওয়া তারা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য বাতিল পন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধ ভাবে নিজেরা উপস্থিত হয়েছেন আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিকি মাসালাগত এবং বিভিন্ন আকিদার খুঁটিনাটি বিষয়ে ইমান এবং তহিদ এবং রিসালাত আখরাত ছাড়া আকিদাগত অন্যান্য কিছু বিষয়। আমাদের মধ্যে মত রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হলো আল্লাহর জমিনে আমরা ইসলাম হুকুমত কায়েম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামী দিন রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোরআন শাসন কায়েম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশে ধর্মীয় এবং ইসলামী সেক্টর দেওয়ার হাতে এটার মধ্যে কোন ধরনের বিমত অথবা কোন সংশয়ের কোন অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামতের এবং মেম্বারের দায়িত্ব ওলামায় দেওয়া বন্ধের হাতে তাজে ধর্মীয় সকল অঙ্গনগুলোকে ঐক্যবদ্ধ করা ঐতিহাসিক দায়িত্ব ওলামায়ে দাওবন্দদের কাছে আর এই কথা অস্বীকার করার কোনো উপায় নেই দাওবন্দী ওলামায়ে کرامের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সকল ইসলামী আন্দোলন বাংলাদেশ ঠিক সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব সবচেয়ে বেশি ঠিক আলহামদুলিল্লাহ আমি সাক্ষী দিচ্ছি দেখো জনতার এই মজমাই আমরা

ইতিমধ্যে আমি হেফাজত আল্লামা শাহ মহিবুল্লাহ বাবু নগরী হাফিজাহুল্লাহর পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে এই দাওয়াত দেওয়া হয়েছে কাজী ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনন্ত বিলম্বে আমাদের ঘরানার সব রাজনৈতিক সংগঠন আমরা শিশাগলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হব এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জমিনে ইসলাম حکومت कायम করার জন্য তাদেরকেও আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাব ইনশাআল্লাহ সেটা হলো একদিকে বাংলাদেশ আর একটি অঙ্গন রয়েছে আহলে হাদিস সম্প্রদায় হিসেবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যত দুরু জানা তারাও এই বিষয়ে বর্তমানের অতীতের যে কোনো সময়েত্রনায় উদার দৃষ্টিভঙ্গির আলাপন করছেন ডক্টর আসদুল্লাহ গালিব এবং মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস যারা তারা রাজনৈতিক অঙ্গনে ওলামায় উন্মতের সাথে ওলামায় দেবন্ধের সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছেন আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইয়েরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারাও ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন তৃতীয় যে আরেকটি গ্রুপ রয়েছে জামাতি ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার শ্রবান নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো এবং তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে যাব। এইভাবে ওলামায় দেবন যদি ঐক্যবদ্ধ হয়ে আহলে হাদিস সুন্নি জামাত ইসলামী সহ ঐক্যবদ্ধ হতে পারে বাংলাদেশের উন্মতের অলমায় গ্রামের কাছে জিজ্ঞাসা করা ছাড়া কোন রাজনৈতিক সিদ্ধান্ত সব মানুষ এই হবে ইনশাআল্লাহ সেই দিন আমরা দেখতে পাব আমাদের হায়াতে আমাদের জীবদ্দশায়ই দেখতে পাব আমি আশা করি আগামী নির্বাচন হবে আমাদের জন্য সেই ধরনের बृहत्तरের একটি ঐক্য জাতিকে উপহার দেওয়ার উপযুক্ত সময় আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে এইভাবেই আমরা আমাদের ভূমিকাগুলো পালন করে যেতে পারি বাংলাদেশ খেরাফত মজলিসের পক্ষ থেকে আমি আজকের এই ঘর মজলিসে